সারফেস laptop ফোর রাইজেনের স্পেশাল এডিশন।
আ
আমি যে চ্যালেঞ্জটা দিছি যে আপনি র্যান্ডমলি ডেট বলবেন, র্যান্ডমলি মেমো দিব, ক্লায়েন্টকে কল দিয়ে আপনি জিজ্ঞেস করে নেবেন, এই চ্যালেঞ্জটা মার্কেটে কেউ দিতে পারে কিনা দেখেন। বিক্রির আগে সবাই মধুর মধুর কথা বলে, এটা হচ্ছে ক্লায়েন্ট বলবে কথা, আমি আর কোনো কথা বলবো না। Dell Latitude three one nine zero Pentium four core nine gen processor, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি, প্রাইসটা থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। S S D eleven point six inch H D display. এটা Surface laptop go. Surface laptop three থাকতেছে, touch three sixty eight G B variant থাকতেছে, এটা প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। Surface laptop four core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. Lenovo ThinkPad T fourteen gen one four six five zero U, Dell Vostro double five two zero, H P Pavilion fourteen, H P Pavilion fifteen. যারা হচ্ছে একটু বড় ডিসপ্লের ভিতরে চান, ইন্টেল আইরিশের কিন্তু শেয়ার গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্সটা একটু powerful, metal body, nano bezel, আর একটু better quality.
এটা বিশাল বড়।
H P ProBook six four zero G macbook Air two thousand nineteen core i five. আমাকে এসে জিজ্ঞেস করবেন পার্সোনালি, একটু আস্তে জিজ্ঞেস করবেন, আমি বলে দিব কোনটাতে হয় কোনটাতে হয় না।
<chuckles>
ইউজুয়ালি যেটাতে হয় না আমি ক্লায়েন্টকে বলেই দিই দেওয়ার সময় যে ভাই এটা তো হয় না, তো পাবলিকলি তো বলা যায় না, বিজনেসের কিছু রুলস থাকে, বা আমি তো অন্যদেরও ক্ষতি করতে পারবো না, কারণ অনেক সময় ক্লায়েন্টই চায় যে কম দামি প্রোডাক্ট, তো দোকানদার কি করে যে তিন হাজার টাকা যখন কম বলে তখন অনেক সময় সে কি করে চার্জারটা ডুপ্লিকেট দিয়ে দেয়।
আচ্ছা। হুম। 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 বলেন।
ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার হবে, তবে সবগুলোর সাথে অরিজিনাল চার্জার হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও ল্যাপ স্টোরে আরমান ভাইয়ের কাছে। ভাই আজকে আরমান ভাই অনেক অনেক প্রিমিয়াম laptop দেখানোর ট্রাই করবে। এখানে দেখতে পাচ্ছেন সারফেস আছে, hp আছে, এবং এখানে যে laptop গুলো আছে আমি একটা বলবো না দুইটা বলবো না, শপে যে laptop গুলো আছে প্রত্যেকটা laptop ই এ প্লাস গ্রেডের laptop. এটা ভাই আমি সবসময় বলি, আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে আসেন, দেখে নিজের চোখে যাচাই বাছাই করেন, তখন আপনি কমেন্ট করে দেন আমাকে যে সোহাগ ভাই ঠিক কিংবা ভুল বলেছিল। এবং প্রিমিয়াম laptop থাকবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং, মার্কেটের থেকে সব থেকে কম দামে, রাইট ভাই?
ভাই এটা কি বললেন, যদি এ গ্রেড প্রিমিয়াম laptop হয় সেটা মার্কেটে সবার থেকে কম দামে দেওয়া পসিবল না।
এটা কি বললাম মানে? হ্যাঁ।
আমি একটু সহজ করে বলি ভাই, না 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 ইন্ট্রো দিছেন ঠিক আছে ভাই, বাট আমি কোনটাই খেয়াল করবো?
ও আচ্ছা আচ্ছা, এটা কোনো কথা ভাই, এত সুন্দর করে ইন্ট্রো দিলাম আর আপনি এই কথা বলতেছেন।
আমি যদি লং রানে বিজনেস করতে যাই আমি কোয়ালিটি ফলো করবো নাকি প্রাইসটা ফলো করবো?
হ্যাঁ, কোয়ালিটি।
যদি কোয়ালিটি মেনটেন করতে চাই তখন আমি যে প্রোডাক্টগুলো পারচেস করি, লাইক আপনাকে যদি আমি এই প্রোডাক্টটাই বলি, এই প্রোডাক্টটা পারচেসের ক্ষেত্রে যেহেতু থার্টিন জেন প্রোডাক্ট, যেটা এটার সি গ্রেড যেটা সেটা পনেরো হাজার টাকা কমে পেয়েছিলাম, আর যেটা এটার বি গ্রেড সেটা দশ হাজার টাকা কমে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন সেইগুলো যদি আমি আনি, ক্লায়েন্ট কিন্তু নিয়ে বেশি দিন ইউজ করতে পারবে না, দেখা যাবে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ওগুলো বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যাবে, ক্লায়েন্টের আরও বেশি টাকা খরচ হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
অলওয়েজ আপনি বাজারে যান, হাটে যান, মাঠে যান, ঘাটে যান, যেইখানেই যান আপনি দেখবেন যেটা ভালো জিনিস সেটার প্রাইস একটু বেশি হয়।
হুম
লাইক আমি আমকলা দিয়ে প্রায় সময় বলি মানুষ রিলেট করতে পারি, আমের ভ্যান গাড়িতে আপনি দেখবেন সিজনের সময় একই জায়গার আম একটা হচ্ছে নব্বই টাকা, একটা একশো দশ টাকা, একটা একটু তিরিশ টাকা।
হুম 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 হুম
এখন ডিপেন্ড করতেছে ওই আমটার কোয়ালিটি কেমন, ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা হয়।
হুম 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 হুম, ও, হুম
এখন ক্লায়েন্টের একটা কোশ্চেন থাকতেই পারে যে ভাই আপনারটাই যে গ্রেড আমি বুঝবো কেমনে, আপনারা তো সবাই দাড়ি টুপি নিয়ে এসে বলেন যে আমারটা এ গ্রেড।
হুম হুম,
তো আমি বলি যে ভাই আপনি দাড়ি টুপি জুব্বা পায়জামা এগুলো দেখে কোনো laptop বা যে কোনো জিনিস পারচেস করবেন না, আপনি প্রোডাক্ট দেখেই প্রোডাক্টটা পারচেস করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট, <chuckles>
আমার নিজেরও কিন্তু দাড়ি আছে, আমিও টুপি পরি, তারপরে এই কথাটা বললাম যাতে আপনারা ধোকায় না পড়েন। এখন এ গ্রেড laptop টা বোঝার উপায় হচ্ছে আমরা যে জিনিসটা খেয়াল করি, আমি বলি আমি বলি যে হচ্ছে আমার ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে কিনা, কিবোর্ডটা চেঞ্জ হয়েছে কিনা, আমার বডিটা একদম অথেন্টিক আছে কিনা, মাদারবোর্ডে কোনো কাজ হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে, হুম হুম
সেই ক্ষেত্রে এখন ক্লায়েন্ট কীভাবে বুঝবে?
হুম
এখন আমি যদি একটা ক্লায়েন্টকে একটা বি গ্রেডের laptop দেখা যদি বলি যে ভাই ধরুন চেঞ্জ কিবোর্ড, তাকে যদি বলি যে ভাই এই কিবোর্ডটা চেঞ্জ হয়নি, এখন সে কিন্তু এটা বিশ্বাস করবে যে চেঞ্জ হয়নি।
হুম হুম হুম
হয়তো এমন হইতে পারে অন্য একটা দোকানে এই গ্রেডের laptop কেউ সেল করতেছে, এমন তো না যে আমি একাই করি।
হুম হুম
সে কিন্তু এই গ্রেডের laptop দেখেও বুঝতে পারে যে না, এটা বি গ্রেড, কিন্তু তাকে আমি দেখাইছি ফার্স্টে বি গ্রেড।
হুম
ওই জন্য আমি বলি আপনি কাস্টমার হিসেবে কখনোই আমরা যেটা পাঁচ ছয় বছরে বুঝি আপনি বুঝবেন না।
হুম
তা আপনি কীভাবে বুঝবেন?
হুম
আপনি আমার দোকানে আসবেন, এটা কিন্তু খুবই মূল্যবান কথা।
হুম
আপনি আমার দোকানে আসবেন, আসার পর আমাকে র্যান্ডমলি একটা ডেট বলবেন আপনি যে ভাই এত তারিখ, আমি সফটওয়্যারের মনিটরটা আপনার দিকে ঘুরাবো।
হুম হুম
দেন ওইখান থেকে র্যান্ডম ডেট আপনি বলার পরে র্যান্ডমলি তিনটা আপনি মেমো চুজ করবেন যে ভাই এই তিনটা, আমি তিনটা আপনাকে প্রিন্ট করে দিব।
হুম হুম হুম
আপনি তিনটা ক্লায়েন্টকে কল দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই ল্যাপস্টোর থেকে তো প্রোডাক্ট নিছেন, তো প্রোডাক্টটা কেমন ছিল, প্রোডাক্টটা কোনো প্রবলেম হয়েছে কিনা। Electronic device hundred percent guarantee এটাও দিতে পারবো না যে প্রোডাক্টে প্রবলেম হবে না, একশোটার ভিতরে দুই তিনটা প্রবলেম হইতেই পারে, হইলে চেঞ্জ পাইছে কিনা।
ও হুম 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 হুম
আপনি র্যান্ডমলি আপনার ইচ্ছা মতো ডেট দিবেন, আপনার ইচ্ছা মতো মেমো চুজ করবেন, ক্লায়েন্ট আপনাকে ফিডব্যাক দিবে,
ওকে, তার মানে আপনি চাচ্ছেন যে আপনার শপটা কেমন আপনি বলবেন না, আপনার প্রিভিয়াস যে ক্লায়েন্টগুলো আছে ছয় মাস এক বছর আগের, তাদের কাছে ফোন দিয়ে সে জেনে নিবে যে ল্যাপ স্টোর কেমন।
তারা বলবে, সে জেনে নিবে কেমন,
ভেরি নাইস, খুব সুন্দর লাগছে ভাই। আর কথা বাড়াবো না, অলরেডি অনেক কথা বলে ফেলছি। তার মানে হচ্ছে এ প্লাস গ্রেডের laptop কিনতে হলে অবশ্যই তাকে মার্কেটের প্রাইস যাচাই বাছাই করা যাবে না, কোয়ালিটি যাচাই বাছাই করতে হবে।
কোয়ালিটি যাচাই বাছাই করতে হবে, এইটাই।
চলেন শুরু করে, প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন ভাই।
আচ্ছা, প্রথমেই আমি টেন জেন দিয়ে শুরু করি, যেহেতু আমরা একটু প্রিমিয়াম প্রোডাক্ট রাখি। এটা হচ্ছে H P EliteBook eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch full H D display, battery backup থাকবে চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম
প্রোডাক্টটা কিন্তু টপ নচ কন্ডিশন আছে। দেন অলসো আমি বলবো এটা নাইনটি সেভেন পার্সেন্ট ফ্রেশ। আর এটার প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
এটার ভিতরে যেটা হচ্ছে এইট ফোর জিরো, যেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, বাকি কনফিগারেশন অল সেম, ওটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, ধামাকা প্রাইস, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আর কমানো পসিবল না, রিকোয়েস্ট করবেন না কাইন্ডলি।
ওকে ওকে
এখন আমি যদি আপনাকে আরও একটা জি সেভেন দেখাই, এটা হচ্ছে H P EliteBook eight four zero G এইটটা, জি সেভেন তো ছিল, এটা জি এইটটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টা, fingerprint, face lock sensor everything থাকতেছে।
হুম হুম
সো সব laptop এ কিন্তু ফেস লক ফেস সেন্সর থাকে না, তো এটা তো থাকতেছে।
হুম
এটা কিন্তু টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট। আমাদের সবগুলো প্রোডাক্ট মোটামুটি ফ্রেশ রাখার চেষ্টা করি আমরা।
হুম
বডিটা ফ্রেশ থাকবে না থাক, প্রোডাক্ট এ গ্রেডের থাকবে, এইটা হচ্ছে মেইন কথা।
হুম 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 হুম
বডিটা ফ্রেশ না থাকলে মধ্যে এখানে একটা ডেন্ট থাকতেই পারে, আমি এটাকে কালার করাবো না, আমি আপনাকে দেখাবো যে এখানে হালকা একটা ডেন্ট আছে, প্রোডাক্ট ওভারঅল গুড।
হুম
এটা হচ্ছে আমাদের নীতি, আমরা যে হিসাবে বিজনেস করি।
হুম
এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো। হুম হুম
এছাড়া আপনি যদি দেখেন ভাই H P EliteBook eight four five G সেভেনটা যদি দেখেন, আমাদের কাছে ওইটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে eight four five G seven, Ryzen five four thousand series.
আচ্ছা।
এটা কিন্তু ভাই বর্তমানে একটা জাতীয় সিরিজ বলা চলে। জি সিক্সটা যেমন আগে জাতীয় ছিল, এটা বর্তমানে জাতীয়, কারণ রাইজেনের কোর থ্রেড বেশি পাওয়া যায়।
হুম
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen point one inch full H D display থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো।
হুম
টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট আছে, ninety five to ninety seven percent fresh থাকবে।
হুম
আর এটার প্রাইসটা থাকবে ভাইয়া মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি কেন বলি যে ভাই এ গ্রেডের প্রোডাক্ট, এটা যদি বি গ্রেডের নেন আপনি কিন্তু সাতত্রিশ পাঁচেও পাবেন, আমি ডিনাই করবো না, বাট সাতত্রিশ পাঁচের প্রোডাক্ট ভাই সাতত্রিশের মতোই হবে, এইটাও বোঝার আছে।
চল্লিশ হাজার। তাই? ওকে।
আপনি ওইখানের একটা ক্লায়েন্ট ফিডব্যাক নিয়ে দেখেন। আমি যে চ্যালেঞ্জটা দিছি যে আপনি র্যান্ডমলি ডেট বলবেন, র্যান্ডমলি মেমো দিব, ক্লায়েন্টকে কল দিয়ে আপনি জিজ্ঞেস করে নেবেন, এই চ্যালেঞ্জটা মার্কেটে কেউ দিতে পারে কিনা দেখেন। বিক্রির আগে সবাই মধুর মধুর কথা বলে, এটা হচ্ছে ক্লায়েন্ট বলবে কথা, আমি আর কোনো কথা বলবো না।
হুম হুম
আর এই প্রোডাক্টটাই যদি এ গ্রেডের হয়, এখন এটা তো কথা থাকতে পারে ভাই, এ গ্রেডের প্রোডাক্ট তাই বলে কি একদম আকাশচুম্বী দাম মিনিমাম? তাও না। এ গ্রেডের যারা laptop সেল করে, এই প্রোডাক্টটা আমি নিজে দেখছি ভাই পঁয়তাল্লিশ পাঁচও সেল করতে।
হুম হুম হুম
অথচ আমি আপনাকে প্রাইসটা কত দিলাম, আপনি একটু ব্যাকে গিয়ে দেখেন।
ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি, মানে আপনার কথাটা ভাই ক্লিয়ার লাগতেছে আমার কাছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, এখন কেউ যদি অবশ্যই ভাই, আর কেউ রাগ করবে না প্লিজ, আমার কথা একটু ক্লিয়ার কাট, আগে তিতা ভালো পরে মিঠা।
বলেন এরপর। <laughs> না, হ্যাঁ,
আচ্ছা এইটা হচ্ছে ভাই যারা চাচ্ছে জেডবুক ফায়ারফ্লাইয়ের ভিতরে একটু ওয়ার্কস্টেশন সিরিজের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। এটাও কিন্তু জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full display, battery backup পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। প্রোডাক্টটা কিন্তু আমার দেখা মতে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ ভাই, কন্ডিশনটা দেখেন একদম টপ নচ কন্ডিশনে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফায়ারফ্লাই, এলিট বুকও না, ফায়ারফ্লাই জি সেভেনটা। আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ পাঁচ, ওকে, অল ডান।
ঠিক আছে ভাইয়া, এটা এখানে শেষ করে দিলাম।
হুম, হ্যাঁ,
অনেকে চাচ্ছে ভাইয়া লেনোভোর ভিতরে, একটু আগে যেটা দেখালাম eight four five G seven, ওইটারই সিমিলার ভ্যারিয়েন্ট থাকতেছে লেনোভোর ভিতরে eight four five G seven four six five zero U.
হুম হুম
এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen gen one four six five zero U, same processor থাকতেছে, six core twelve thread eight M B cache.
হুম
আপনি প্রসেসর পাওয়ারটা কিন্তু I seven ইলেভেনের থেকেও পাওয়ারফুল পাচ্ছেন আপনি।
হুম হুম হুম
আর এটাতে হচ্ছে আপনার ফোরটিন ইঞ্চ ডিসপ্লে থাকবে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। লেনোভোর ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাওয়া যায়, টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট থাকতেছে। এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ পাঁচ, হুম
ওকে, আর যদি কেউ চান লেনোভোর ভিতরে প্রিমিয়াম যে সিরিজটা, লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে বিজনেস ক্লাস সিরিজ, আর এই থিঙ্কপ্যাডের ভিতরে প্রিমিয়াম হয় এক্স সিরিজগুলো, কারণ এইগুলো খুবই প্রিমিয়াম করা, বিল্ড কোয়ালিটি বেটার, প্রাইসটাও একটু বেশি থাকে। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Carbon, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display, battery backup পেয়ে যাবেন আপনি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। যেহেতু এটা Lenovo ThinkPad X one series, একটু বেশিও পেতে পারেন, বেশি পাইলে এটা আপনার লাভ, <laughs> আমার কোনো ক্ষতি নেই এখানে। আর এটা কিন্তু বডি জেনটা হচ্ছে সেভেন, বডি জেনের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যখনই Lenovo ThinkPad X one Carbon X one Yoga purchase করবেন, বডি জেনটা দেখে নেবেন। আপনি আমার থেকে কিনেন বা না কিনেন, বাট আমি চাই আপনি না ঠকেন, ওই জন্য বলে দিলাম, কারণ বডি জেন অনুযায়ী কিন্তু প্রাইসটা হয়।
হুম
এটার যদি বডি জেন সেভেন না হয়, যদি বডি জেন এইট হতো, এখানে থাকে কিন্তু এই যে দেখেন সেভেন জেন, এইটার যদি বডি জেন সেভেন না হয়, যদি এইট হতো, প্রাইসটা বাড়তো, সিক্স হলে কিন্তু প্রাইসটা কমতো।
হুম হুম
আর এইটার কিন্তু আপনার ভিডিওতেই প্রাইস ছিল আগে পঁয়ষট্টি, এখন দিচ্ছি মাত্র তেষট্টি হাজার টাকায়।
ওকে, ঠিক আছে।
ওকে ভাইয়া, thank you.
এরপর
দেন আমি আপনাকে দেখছি ডেলের ভিতরে যারা চাচ্ছেন একটু লেটেস্ট জেনারেশন, বড় ডিসপ্লের ভিতরে, অবশ্যই ভাই,
ও, এটা তো বিশাল বড় ডিসপ্লে ভাই। আর এখানে ও ওয়াও, এখানে বিশাল বড় ট্র্যাকপ্যাড দিছে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা
আর এটা কিন্তু ভাইয়া laptop বর্তমানে মানুষের মৌলিক চাহিদার ভিতর ঢুকে গেছে। laptop টা দেখার পর আমার যেটা মনে হয়েছে, কারণ এটা কিন্তু যে অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, এটা কিন্তু বস্ত্র, del বস্ত্র সিরিজের জন্য আমি বলি যে মৌলিক চাহিদার ভিতরে ঢুকে গেছে।
তাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে del Vostro double five two zero, আর এটা কনফিগারেশন থাকতেছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D display থাকতেছে।
হ্যাঁ, বস্ত্র,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। আর এটা কিন্তু একদম টপ নচ কন্ডিশনে রিসেন্টলি আমাদের হাতে আসছে এই সিরিজটা, খুবই টপ নচ কন্ডিশনের সিরিজ। এটা যেটা ইলেভেন জেনারেশন ওটা হচ্ছে এইচ প্রসেসর, আর এটা যেটা টুয়েলভ জেনারেশন ওটা হচ্ছে পি প্রসেসর। দুইটাই কিন্তু পাওয়ারফুল প্রসেসর, you প্রসেসর না, হাই পারফরমেন্স প্রসেসর দুইটাই।
হ্যাঁ, হুম,
আর এটার যেটা ইলেভেন জেনারেশন না, এইচ বেটার, এইচ হচ্ছে হাই পারফরম্যান্স, হাই পারফরম্যান্স, আর পিটা হচ্ছে আপনার পারফরম্যান্স ইন্ডিকেটর, আর ও হচ্ছে আপনার একটু যারা ক্রিয়েটিভ কাজ করে তাদের জন্য বেটার, তবে এইচটা আরও বেটার।
এইচ এর থেকে পি তো আরো বেশি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
এখন ভাইয়া এটার যেটা প্রাইস, এটা থাকতেছে যেটা ইলেভেন জেন, ওটার প্রাইস থাকতেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
আর যেটা টুয়েলভ জেন, ওটার প্রাইস থাকতেছে মাত্র ষাট হাজার টাকা।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু একদমই নতুন, আমি কিন্তু এর আগে দেখি নাই ভাইদের শপে এটা।
ওকে ভাইয়া, নতুন দেখে মনে হচ্ছে ওপেন বক্স, ওপেন বক্স জি রিসেন্টলি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এরপর হুম
এরপর হচ্ছে ভাইয়া বাংলাদেশের সর্বোচ্চ যেই জেনারেশনটা আসছে ওটা থার্টিন জেন আসছে এখন পর্যন্ত আমাদের হাতে।
হুম, আচ্ছা,
আর এটাই কিন্তু ওই প্রোডাক্টটা, এটা হচ্ছে H P Pavilion fourteen, core i five thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো এক্সট্রিমলি সরি আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম,
এটা কিন্তু two in one touch three sixty.
ও নাইস তো ভাই,
ডিসপ্লেটা কিন্তু ফুল ডিসপ্লে, বাট ডিসপ্লের প্যানেলটা এত গ্লোসি, নিটস এত বেশি, আপনি টু কে ডিসপ্লের একটা ফিলিং পাবেন এখানে।
বেজেললেস, কোনো বেজেল নাই,
অবশ্যই ভাই, কোনো ভেজাল নাই, ন্যানো ন্যানো ভেজাল একদম।
নো নো বেজেল, বেজেল নাই এখানে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজেল নাই, তাও আমি ন্যানো ভেজেল বলতেছি, হালকা একটু আছে, ভেজেল না থাকলে তো নাই থাকতে হবে।
হ্যাঁ,
আপনি দেখতেছেন না ডিসপ্লেটা এতটা জোস কোয়ালিটির করছে ভাই, একদম টু কের মতো লাগে, একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু ভাই, ওপেন বক্স প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটার প্রাইসটা থাকতেছে ভাই মাত্র তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর, ওকে ওকে ওকে, হ্যাঁ।
ওকে ভাই, আর এটার ভিতরে যদি কেউ চান টুয়েলভ জেনারেশন, হুম
ও আচ্ছা আরমান ভাই, laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে কিনা এগুলো তো বলাই হয় নাই, মানে এই কোশ্চেনটা আপনাদের কাছে করি না, তারপরে করতেছে, কারণ হচ্ছে কাস্টমার জানতে চায়।
অবশ্যই ভাই laptop এর সাথে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই laptop এর সাথে অরিজিনাল চার্জার হবে, তবে সবগুলোর সাথে অরিজিনাল চার্জার হবে না, সবগুলো মডেলের সাথে আসে না, দুই একটা স্পেসিফিক মডেল আছে যেগুলোর সাথে আসে না।
বলেন। আচ্ছা আচ্ছা, হুম,
তবে সেটা আমি পাবলিকলি বললে ভাই আমার ব্যবসা করাটা একটু টাফ হয়ে যাবে, রাস্তাঘাটে মাইরও খাইতে হতে পারে, কারণ সবাই তো বিজনেস করতেছে। আমাকে এসে জিজ্ঞেস করবেন পার্সোনালি, একটু আস্তে জিজ্ঞেস করবেন, আমি বলে দিব কোনটাতে হয় কোনটাতে হয় না।
<laughs>
ইউজুয়ালি যেটা তো হয় না আমি ক্লায়েন্টকে বলেই দিই দেওয়ার সময় যে ভাই এটা তো হয় না, তো পাবলিকলি তো বলা যায় না, বিজনেসের কিছু রুলস থাকে, বা আমি তো অন্যদেরও ক্ষতি করতে পারবো না, কারণ অনেক সময় ক্লায়েন্টই চায় যে কম দামি প্রোডাক্ট, তো দোকানদার কি করে যে তিন হাজার টাকা যখন কম বলে তখন অনেক সময় সে কি করে চার্জারটা ডুপ্লিকেট দিয়ে দেয়, তো এইটা দিলে আবার ক্লায়েন্টের জন্য একটু ঝামেলা হয়ে যায়, তো অনেক কিছুই থাকে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ঝামেলা হয়। আমি তো সেটাই বলি যে ভাই আপনি এক জায়গা থেকে দুই হাজার টাকা কম পাচ্ছেন বলেই আপনি আপনি জিতছেন, বিষয়টা কিন্তু এমন না।
গাড়ি ভাড়ায় কিন্তু তিন হাজার টাকা চলে যায় দৌড়তে দৌড়তে পরে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু জিতছেন বিষয়টা এমন না, আপনি জিতবেন তখনই যখন আপনি টাকা দিয়ে টাকা কিনবেন, মানে টাকা দিয়ে ভালো একটা প্রোডাক্ট কিনবেন, যে প্রোডাক্টটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
হুম অবশ্যই,
অনেকেই চিন্তা করে কি যে ওই শপে দুই হাজার টাকা কম, এই শপে দুই হাজার টাকা বেশি, সামথিং রং, তাহলে আমি দুই হাজার টাকা কম দিয়ে নিয়ে যাই, যেহেতু একই প্রোডাক্ট দেখতেছি।
হুম
বাট আপনি যদি চার্জার ডুপ্লিকেট নিয়ে যান, সবাই আপনাকে দুই হাজার, এক হাজার বা দেড় হাজার টাকা কম দিতে পারে।
অবশ্যই, দেন প্রোডাক্টের কোয়ালিটির উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে ভাই আরেকটা গ্যারান্টি হচ্ছে এটা হিউম্যান গ্যারান্টি যেটাকে বলে।
হুম হুম হুম
আপনি যদি একটা ভালো মানুষকে ট্রাস্ট করে তার থেকে নিতে পারেন, তাকে যদি এসে বলেন, ধরুন আপনি laptop ব্যাপারে কিছু বোঝেন না, তাকে যদি বলেন যে ভাই আমি কিছু বুঝি না, আপনি আমাকে দেন, আপনি আপনার মতো দেখে আমাকে অথেন্টিক জিনিসটা দেন, সে কিন্তু আপনাকে তার কাছে যদি খারাপ জিনিস থাকেও তাও ভালো জিনিসটা দিবে, আদারওয়াইজ সাজেস্ট করবে।
হুম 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 হুম
এরকমও কিন্তু অনেক সময় হয়।
হুম
আমি বলতেছি না শুধু আমার একার কাছেই আসেন, বাট আপনার one of the best choice হইতে পারি আমরা। এটা হচ্ছে ম্যাটার।
ওকে, জি জি, এরপর ভাই বলেন।
ঠিক আছে ভাই, এটা হচ্ছে hp প্যাভিলিয়ন ফিফটিন। যারা হচ্ছে একটু বড় ডিসপ্লের ভিতরে চান, ইন্টেল আইরিশের কিন্তু শেয়ার গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্সটা একটু পাওয়ারফুল।
এটা বিশাল বড়।
একটা হচ্ছে ইন্টেল ইউএইচডি হয়, আর এটা হচ্ছে ইন্টেল আইরিশ এক্স, এটা পাওয়ারফুল।
হুম হুম
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো, এক্সট্রিমলি সরি, এটাও আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D display. But ডিসপ্লের প্যানেলটা এতটা গ্লোসি আর এতটা জোস করছে, টুকের মতো একটা ফিল আসবে।
হুম
অলমোস্ট টুকে আপনি ফার্স্টে যদি ভিতরে ঢুকে না দেখেন রেজলিউশনটা, আপনি বুঝতে পারবেন যে এটা টুকে না।
ও হুম
আমারও সন্দেহ হয়েছিল, ওই জন্য বলতেছি। আর এটাও কিন্তু ওপেন বক্স প্রোডাক্ট, দেখেন ভাই, একদম টপ নচ কন্ডিশন আছে, নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার এগুলা?
অবশ্যই এটাই হবে জেনে সেই ফার্স্ট ইউজার।
ও
ইউজুয়ালি ওপেন বক্সগুলো কন্ডিশনটা একটু বলে দিই, ওপেন বক্সগুলো কেমন হয়, ওইখান থেকে বক্স খুলে দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন এমন চালায়, দেন নিয়ে আসা হয়।
হুম
অনেক সময় ডাইরেক্টলি বক্স খুলে নিয়ে আসি, অনেক সময় একটু ওইখানে চালিয়ে তারপর নিয়ে আসতে হয়।
বুঝছি, মানে জাস্ট চেক করে।
এই হচ্ছে, কারণ বক্স আনতে গেলে ভ্যাট ট্যাক্স দিতে হবে।
ওকে,
এই হচ্ছে ওপেন বক্সের কন্ডিশনটা।
বুঝছি। হুম
আর এটার প্রাইসটা থাকবে ভাইয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে ডান। হ্যাঁ, পঁচাত্তর হাজার। এরপর পি সিরিজ, ও এই এই সিরিজ।
ওকে, এইটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে বড় গরু, অবশ্যই সবচেয়ে বড় গরু। এটা কিন্তু ফোর কে ডিসপ্লে। এটা হচ্ছে Dell Precision double five six zero, Core i seven eleven generation H processor, ষোলো জিবি র্যাম আগে ছিল, এইবারটা কিন্তু বত্রিশ জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, না পাঁচশো বারো এসএসডি, চাইলে ওয়ান টিবি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম ওরে ভাই, ওয়ান টিবি এসএসডি। ও আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
যে বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিডিআর ফাইভের র্যাম কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর তার চেয়ে বড় কথা হচ্ছে ফোর কে টাচ ডিসপ্লে।
আরে ও মাই গড ভাই,
ভাই ডিসপ্লের কোয়ালিটি দেখেন, four K touch display, fully metal body, ডেলের ওয়ার্কস্টেশন সিরিজ। আর এই প্রোডাক্টটার ভাই এইচ প্রসেসর, দেন অলসো এখানে এইচ প্রসেসর আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে Nvidia GeForce Quadro P thousand সিরিজের, এক্সট্রিমলি সরি কাইটা দিন, হ্যাঁ, Nvidia GeForce Quadro T twelve hundred four G B dedicated graphics card সহ ফুললি একটা workstation device, fully workstation device, একদম টপ নচ কন্ডিশন আছে, ওপেন বক্স কন্ডিশন প্রোডাক্টটা।
ডিসপ্লে দেখলে পাগল হয়ে যাবে। হুম
আর এটার প্রাইস থাকতেছে ভাইয়া মাত্র মাত্র বত্রিশ জিবি র্যাম,
হুম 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 হুম
বত্রিশ জিবি র্যাম দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন লাখ টাকার উপরে যাবে, সাড়ে তিন লাখ টাকা ষোলো জিবি র্যাম দিয়ে, তাও
এক লক্ষ পঁয়ত্রিশ। এটার নতুন দাম কত জানো ভাই? সাড়ে তিন লাখের উপরে যাবে। এই laptop গুলো কেনা অনেক ভালো, মানে এই laptop গুলো যারা কিনতে চায় তারা হচ্ছে অনেক বেশি লাভ করতে পারে।
অনেক ভালো। হুম
এরপর ভাই বলেন, আমরা বেশি সময় নেব না।
আচ্ছা, এইটা হচ্ছে hp এনভি ফিফটিন, এটাও কিন্তু থার্টিন জেনারেশন, এটা ওপেন বক্স কন্ডিশন ভাইয়া, থার্টিন জেনারেশন, কিছুদিন আগে আমাদের হাতে আসছে, Two in one.
এটা তো নতুন দেখতেছি মনে হয়। এটা কি two in one?
এটা হচ্ছে H P Envy fifteen X three sixty, মানে touch three sixty, Core i সেভেনের thirteen generation, Core i seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch three sixty পাচ্ছেন কিন্তু ফুল এইচডি ডিসপ্লে, লাখের উপর হবে, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা, ঠিক আছে ভাই।
আরে ভাই, হুম নব্বইয়ের উপরে যাবে, নব্বইয়ের উপরে যাবে, লাখে এক লাখ পাঁচ, আচ্ছা ঠিক আছে ভাই, পাঁচ হাজার ছেড়ে দেন,
পাঁচ হাজার ছাড়লে তো মনে করেন আমরা তো প্রাইস ওইভাবেই দিই, মনে করেন পাঁচ হাজার প্রফিট অতটা রাখি না, আর এক হাজার ছেড়ে দিব আপনার জন্য, এক হাজার ছেড়ে দিব।
এক হাজার ছেড়ে দিবেন, এক লাখ চার।
জি, ভিডিওটা দেখাইতে হবে, সবাই কথা বলে ইনশাল্লাহ দিয়ে দেবো ভিডিওটা দেখালে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আর যারা চাচ্ছেন একটু কমের ভিতরে তাদের জন্য কিন্তু এটা আছে, এটা হচ্ছে H P Envy thirteen Core i five এর টুয়েলভ জেনারেশন, এটা ওপেন বক্স একদম সেম, এটা একটু ছোট।
হুম ও এটা তো মনে ওপেন বক্স, মানে একদমই দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটাও কিন্তু ওপেন বক্স, যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, যারা একটু মূলত ক্যারি করার জন্য চাচ্ছেন, একটু laptop ক্যারিও করবেন বেশি পাওয়ারফুল দরকার, তাদের জন্য এটা দেখেন কতটা হ্যান্ডি।
হুম
এটার সামনে এটা একদম বাচ্চা মনে হবে, হ্যান্ডি কিন্তু পাওয়ারফুল ডিভাইস।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে H P Envy thirteen, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch full H D display, but ডিসপ্লেটার quality এমন যে টু কে মনে হবে আপনার কাছে। এটাও কিন্তু touch three sixty, battery backup পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। এটা প্রাইসটা থাকতেছে মাত্র তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা, টুয়েলভ জেন প্রোডাক্ট।
তিয়াত্তর হাজার। এখানে ছেড়ে দিবেন না কিছু? মানে আজকে আমার অনেক কষ্ট দিচ্ছি আমি। এক হাজার, দুই হাজার,
এইটাতে যান, আপনার জন্য দুই হাজার ছেড়ে দিলাম ইনশাল্লাহ, দুই হাজার, অবশ্যই একাত্তর হাজার।
একাত্তর হাজার। ওকে ডান। হ্যাঁ, এরপর?
আচ্ছা ভাই, অনেক তো আপনারা রেগুলার মডেল দেখলেন, এখন একটু সারফেস দেখেন। এটা হচ্ছে সারফেসের ভিতরে যদি কেউ চায় একদম ছোট সাইজের laptop নিয়ে একদম ইজিলি ক্যারি করতে পারবে, অফিসে যাবে, ভার্সিটিতে যাবে আসবে, একটু ছোট সাইজের ভিতরে, তাদের জন্য কিন্তু এটা surface laptop go.
হ্যাঁ,
Core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, twelve point six inch two K resolution display থাকতেছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা। সারফেসের একটা বিশেষত্ব হচ্ছে এখন পর্যন্ত যে কটা সারফেস সেল করছি একটা সারফেসও ব্যাক আসেনি, ব্যাক আসেনি।
ব্যাক আসে মানে রিপেয়ারে আসে নাই।
তো আপনি যদি এই গ্রেডের সারফেসটা নেন তাহলে সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
হুম, আচ্ছা,
তাছাড়াও ল্যাপ স্টোর কিন্তু আপনাকে এক মাসের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস প্রোভাইড করতেছে।
ওকে।
আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া এত সুন্দর কন্ডিশনের পরও মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, কাট করে দিন, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার চৌচল্লিশ পাঁচ, অলরেডি ডান। হ্যাঁ, এরপর?
আর কেউ যদি চায় আরেকটু হাই রেঞ্জের ভিতরে একটা রেগুলার সাইজের laptop নিবে, তাহলে সারফেস laptop থ্রি থাকতেছে তাদের জন্য।
হুম হুম
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point five inch two K resolution display, battery backup পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম হুম
প্রোডাক্টটা কিন্তু একদম টপ নচ কন্ডিশন আছে। দেন হচ্ছে আমি বলবো এইটার কন্ডিশন হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ।
হুম
আর এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আর কেউ যদি চায় একটা সেমটার ভিতরে কোর I seven ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেটাও আমাদের কাছে আছে।
হুম,
ওটার প্রাইসটা পড়বে ভাইয়া মাত্র তেষট্টি হাজার টাকা। আর কেউ যদি এইটাও চায় সেম কনফিগারেশনের ভিতরে কোর I seven ten ষোলো পাঁচশো বারো, সেটা আমাদের কাছে আছে, এটার প্রাইস পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা।
আচ্ছা,
আর কেউ যদি সারফেস laptop ফোর চায় সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জি ফোরও আছে।
ফোরও আছে। আচ্ছা, ফোরের প্রাইসটা কত আছে ভাই?
সারফেসের অভাব নেই আমাদের কাছে, জাস্ট বললে হচ্ছে। এটা হচ্ছে surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch two K resolution display থাকতেছে।
হুম,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো। টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট। এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা অবশ্যই।
তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাই একটা আরমান ভাই একটা একটা কথা তো বলতেই পারি যে এ গ্রেডের laptop কি আপনি মোটামুটি রিজনেবল প্রাইসে দিচ্ছেন তো?
আর এছাড়াও হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো এ গ্রেড যদি হয়, এ গ্রেড যদি হয়, মানে আপনার যদি কম্পেয়ার করতেই হয় তাহলে আপনার পরিচিত কেউ যদি laptop নিয়ে থাকে কোনো জায়গা থেকে আর পাঁচ বছর যদি কোনো হ্যাসেল ছাড়া চালায়, সে যেই দোকান থেকে নিছে ওই দোকানের প্রাইসের সাথে আমাদের প্রাইস কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন।
এ গ্রেডের যদি হয়। আচ্ছা ঠিক আছে। হুম, ভাই জেডবুকের ফায়ারফ্লাই তো দেখালেন না, এটা কি
বস, এই জিনিসটা কিন্তু দেখানো হয়নি, যেটা মূল আকর্ষণ। এটা কিন্তু সারফেসের ভিতরে ওয়েস্টার্ন সিরিজ একটা laptop বলতে পারেন। এটা হচ্ছে সারফেস laptop ফোর রাইজেনের স্পেশাল এডিশন।
কিসের? আ ও মাই গড,
এটা কিন্তু সারফেসের স্পেশাল রাইজেন এডিশনটা দেওয়া। এটা হচ্ছে রাইজেন সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen inch two K resolution display থাকতেছে।
হুম, পছন্দ হয়ে গেছে laptop টা।
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো।
হুম,
যারা ভিডিও এডিটিং বা অন্যান্য কাজ করতে তাদের জন্য সুইটেবল, কারণ রাইজেন যেহেতু আছে, half G B dedicated graphics card আছে, even eight G B shared graphics আছে, ডিডিআর ফাইভের র্যাম থাকতেছে এটাতে, একদম টপ নচ কন্ডিশন।
আচ্ছা, হুম হুম,
এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র একাশি হাজার পাঁচশো টাকা, একাশি হাজার পাঁচশো টাকা মাত্র।
একাশি হাজার পাঁচশো। আমার কাছে laptop টা জোস লাগছে, মানে যে নিবে সে জিতবে ভাই।
জোস laptop ভাই, অবশ্যই
আচ্ছা ভাই, এত তো এত এত laptop দেখলেন, আমার একটু মানে একটু মানে যারা হচ্ছে টিফিনের টাকা বাঁচিয়ে স্টুডেন্ট ভাইরা laptop কিনতে চায় তাদের জন্য কিছু দেখাবেন না ভাই? কিছু দেখান ভাই, কিছু তো দেখান।
অবশ্যই ভাই, তাদের জন্য তাদের জন্য যদি কিছু না করি ভাই তাহলে কেমনে?
হ্যাঁ,
বিজনেস শুধু প্রফিটের জন্য না, এইটা হচ্ছে তাদের জন্য ভাই। এটার প্রাইসটা থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আমি একটু শুরুতে বলে রাখি, অনেকে আপনাকে দেখাবেন এই laptop গুলো দেখিয়ে বলবে সব ধরনের কাজ করা যায়, বাট এই laptop গুলোতে এটা হচ্ছে আপনার নন টাচটা, এটা হচ্ছে টাচ থ্রি সিক্সটি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, কিন্তু এই দুইটা দিয়ে সব ধরনের কাজ করা যায় না। আপনি একটু ভালোভাবে শুনবেন, এগুলো দিয়ে কী কী করতে পারবেন। Facebook marketing, Google marketing, YouTube marketing, affiliate marketing, coding, data entry, drop shipping, আপনি জুম মিটিং করেন, অনলাইন ক্লাস করেন, দেন এছাড়া পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এক্সেল, এই ধরনের কাজগুলো করতে পারবেন। এছাড়া আপনার যদি অনলাইন বিজনেস থাকে সেই কাজগুলো করতে পারবেন। তিনটা কাজ করতে পারবেন না আপনি, এটা দিয়ে গ্রাফিক ডিজাইন করতে পারবেন না, ভিডিও এডিটিং করতে পারবেন না, গেমিং করতে পারবেন না, এই তিনটা কাজ করতে পারবেন না। ফটোশপ, হুম না, এখন ভাই আমি তো এটাই বললাম যে আমার যদি ব্যাটারির কেউ কথা যদি, অ্যাকচুয়ালি সরি কাট করে দিন, কেউ যদি আমাকে এসে জিজ্ঞেসও করে চার্জারের কথা, যেটাতে অরিজিনাল চার্জার আসলে আমি ওইটা বলে দিই, এটা আমার নেচার।
কিন্তু ভাই অনেকে বলে সব করতে পারবেন। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমি laptop এর ক্ষেত্রে মিথ্যা কথা কেন বলতে যাবো ভাই?
আচ্ছা, পছন্দ হয়েছে ভাই আপনাকে?
এই হচ্ছে হিসাবটা। আচ্ছা, আর এটা কনফিগারেশনটা একটু বলে দিই, মেইন জিনিসটাই বলা হলো না।
হুম হুম
এটা হচ্ছে Dell Latitude three one nine zero, Pentium four core nine gen processor, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, eleven point six inch H D display. Battery backup পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমাদের দুই ঘন্টা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি, অনেকে এটাতে আট ঘন্টাও পায়। প্রোডাক্টটা কিন্তু একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট, আমি ভুলেও বলবো না, কারণ এগুলো ইউজ প্রোডাক্ট। আর এটার কন্ডিশনটা থাকতেছে আপনার নাইনটি থ্রি পার্সেন্ট ফ্রেশ পাবেন আপনার, ninety three to ninety five percent fresh, but পারফরমেন্সের বেলা হান্ড্রেড, পারফরমেন্সের বেলা হান্ড্রেড পাবেন। এটার প্রাইসটা থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এইটার ভিতরে যেটা touch three sixty eight G B variant থাকতেছে, সেটার প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
শেষ, এই হলো কথা।
জি, এই হলো কথা।
আচ্ছা, আর বেশি সময় নেবো না ভাই, আর জি বলেন।
আরেকটু, অনেকের বাজেট রেঞ্জ থাকে হচ্ছে চল্লিশের নিচে, আমি তো ওগুলো দেখালাম চল্লিশের উপর, অনেক বাজেট চল্লিশের নিচে থাকে, তাদের জন্য হচ্ছে জি সিক্স মডেলটা আমাদের কাছে আছে।
হুম হুম
এটা হচ্ছে H P Elite Book eight three zero G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point five inch full H D display. এটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আর এটার ভিতরে যদি এইট ফোর জিরো জি সিক্সটা চাই, সেম কনফিগারেশন, ওটা আমাদের কাছে আছে, একত্রিশ হাজার টাকা পড়বে মাত্র।
ওকে,
দেন অলসো শপে আসলে যদি পারি কনসিডার করে দেবো, ডিপেন্ড করতেছে কোন শিপমেন্টের প্রোডাক্ট।
হুম
প্রাইস কমলে আপনাকে আমি প্রাইস কমা দেবো, আমার কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা,
আর কেউ যদি চায় যে একটু ওগুলোর ভিতরে nano bezel, metal body nano bezel আর একটু বেটার কোয়ালিটি, তার জন্য হচ্ছে Dell Latitude seven four double zero, seven three double zero.
হুম
Seven three double জিরোটা হচ্ছে আপনার থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর সেভেন ফোর ডাবল জিরোটা হচ্ছে আপনার fourteen inch. Configuration same, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এইটা যদি সেভেন থ্রি ডাবল জিরোটা নেয়, যেটা থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ, এটার প্রাইসটা পড়তেছে ভাই মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা। আর যদি সেভেন ফোর ডাবল জিরোটা কেউ নেয়, যেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, যে আমি এখান থেকে দেখা দিচ্ছি চোদ্দ ইঞ্চি, এটার প্রাইসটা পড়বে ভাইয়া মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ পাঁচ।
টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট দেখেন, ভেজেল খুবই less, face lock sensor, fingerprint, everything available.
Okay,
Extremely sorry, এটাতে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল না
পারফেক্ট, অ্যাভেলেবেল না।
না। আচ্ছা, আর তাছাড়াও কেউ যদি চায় যে ভাই এইট জেনের প্রোডাক্ট নিবে, তার বাজেট কম, তার জন্য কিন্তু এটাও আছে, H P ProBook six four zero G ফাইভটা কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch full H D display, battery backup পেয়ে যাবে তিন থেকে চার ঘন্টার মতো। এইটার প্রাইসটা থাকতেছে ভাইয়া রিজনেবল, এটার প্রাইসটা থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, ফায়ারফ্লাই আছে, macbook ও আছে, macbook ধারণা দিয়ে দেবে, হ্যাঁ বেশি কথা বাড়াবো না।
ইভেন dell ও পেয়ে যাবে আমাদের কাছে। ওকে ওকে ম্যাক কিন্তু আমাদের এখানে শুরু হয় ভাইয়া আটচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে।
হুম
আমি একটু বলি, এটা হচ্ছে MacBook Air two thousand seventeen, core i seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display থাকতেছে, রেটিনা প্যানেলের টু কে। এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আমি এটা একটু বলি, এটা হচ্ছে MacBook Air two thousand nineteen, core i five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display থাকতেছে। ম্যাকের সবগুলো ডিসপ্লে থাকতেছে আপনার টু কে। তো আমি আর এটা বারবার উল্লেখ করবো না তাড়াতাড়ি করার জন্য। এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র তেষট্টি হাজার টাকা। আর এটারই আবার সেম কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি চাই যে কেউ জাপানিজ ভেরিয়েন্টের ভিতরে ম্যাক চাচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি, একটু ভারী কাজ করবে, তো এটা হচ্ছে MacBook Pro two thousand twenty with touch bar থাকতেছে কিন্তু, আর কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র এইটি থ্রি কে। আর যদি কেউ ওয়ার্ক স্টেশনের ভিতরে ম্যাক চায়, তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, শেষ।
এটাও কিন্তু MacBook Pro two thousand seventeen with touch bar, Core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমরা বলার জন্য বলে ফেলি, বাট ম্যাকে পাঁচশো বারো থাকে না, বরাবর পাঁচশো থাকে, এটা একটু বলে দিলাম সিমিলারই।
আচ্ছা
আর এটার প্রাইসটা থাকতেছে কিন্তু ভাই এত top configure, fifteen inch display, এটার প্রাইসটা থাকতেছে মাত্র এইটি টু কে।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই আপনাদের এই সব লোকেশনে বলেন তো?
ভাই আপনি ফার্স্টে মিরপুর দশের গোল চত্বরে চলে আসবেন। মিরপুর দশের গোল চত্বরে আসার পরে মেট্রো সিঁড়িটা খেয়াল করবেন। মেট্রো সিঁড়ি যেখানে শুরু হয়েছে সেইটার সাথেই একটা মার্কেট আছে গোল কাচের ডিজাইন করা, একদম মোড়েই মেট্রো সিঁড়ির সাথে গোল কাচের ডিজাইন করা, ওইটা লিফটের সেভেনে আসবেন, তিন অথবা চার নাম্বার লিফট দেবেন, লিফটের সেভেনে।
হুম,
লিফটের সেভেনে ওঠার সাথে সাথে চোখের সামনেই দেখবেন ল্যাপ স্টোর।
ওকে, ঠিক আছে, thank you. আপনি আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন।
আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা একটু বলে দিই। কুরিয়ার সিস্টেমটা বলা হয়নি।
হ্যাঁ,
কুরিয়ার সিস্টেমটা হচ্ছে ভাইয়া ফার্স্টে আপনি তো প্রোডাক্ট দেখছেন, প্রাইস দেখছেন, এভরিথিং দেখছেন, দেন অলসো আপনি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয় তাহলে জাস্ট এক হাজার বিশ টাকা বুকিং মানি সেন্ড করতে হবে, এটা মাস্ট।
হুম,
এক হাজার বিশ টাকা বুকিং মানি সেন্ড করার পর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনি যেই জেলা থাকেন ওই জেলার জেলা সদরের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্টটা চলে যাবে। দেন প্রোডাক্ট এখানে যাওয়ার পর আপনি ভালো মতো দেখে চেক করে বাদ বাকি পুরো টাকাটা ওইখানে পে করবেন। জাস্ট এক হাজার বিশ টাকা আমরা সিকিউরিটির জন্য নিয়ে থাকি।
Thank you.
Okay, thank you, আসসালামু আলাইকুম।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।